গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি কিন্তু খুব ভালো রয়েছি। আজকে হলো রবিবারের সকাল সাতটা, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। প্রত্যেক দিনের মতো মানে প্রথম কাজ থেকে বাসন ধোয়া, তো বাসন নিয়ে বসে পড়েছি আর ব্লগটাও শুরু করে দিয়েছি। বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেল, এবার ঘরে চলে এসেছি, ঘরটা ঝাড় দেবো। তো ঘরের ভেতরটা মুছবো, বারান্দাটা এখন বেশ কিছুদিন ধরে মোছা হয় না, খুব ধুলোবালি হয়ে যায়, তো ওই জন্য। আর ই করবো আজকে তো আমি কি বলবো, সকাল সকাল একটা সিদ্ধান্ত নিয়েই ফেলেছি। প্রত্যেকদিন কি করি, সকালে তাড়াহুড়ো করে, প্রত্যেক দিন না মানে যখনই আমি মায়ের কাছে যাই সকালে তাড়াহুড়ো করে রান্না করে খাবার টাবার বুঝ করে দিয়ে যাই, আবার বিকাল হতে হতে সেই হাঁপাতে হাঁপাতে চলে আসি, তোমরা তো দেখেছো ভিডিওতে। কিন্তু আজকে কি করব, দুপুরের রান্না কমপ্লিট করে বিকালের দিকে যাব, রাত্রে থাকবো, কালকে সকালে আসবো, দিয়ে আবার বাড়ির রান্না বান্না করবো। ওকে বললাম, আমি বললাম মাসির বাড়ি থেকে ঘুরে আসলাম। মাসির বাড়ি যাওয়ার আগেই আমার মায়ের কাছে যাওয়ার কথা ছিল, দিয়ে মাকে বললাম কি মা মন করলেই তো তোমার বাড়ি যেতে পারি, আগে আমি মাসির বাড়ি থেকে ঘুরে আসি, তারপরে আমি তোমার কাছে গিয়ে এক রাত থাকবো। তো এরকমটাই বলেছিলাম, তো ওই জন্য ভাবলাম চলো আজকে যাওয়া যাক, কোনো তাড়াহুড়ো নেই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ সারতে হবে সেরকম না, আমি তো দুপুরের পরে যাচ্ছি, তো ওই জন্য এখন আস্তে আস্তে কাজ রান্না সবটাই করে বিকালবেলা মায়ের কাছে যাব।
এটা হবে,
হ্যাঁ হ্যাঁ, ছোট ব্যাগ হলেই হবে। বাজার করে চলে আসলাম। বাজার বলতে শুধু ওই খাসির ছাট মাংস নেওয়া হয়েছে আর ভেন্ডি ভাজা করবো, এখান থেকে ভেন্ডি নিলাম। মানে গিয়েছি আর এসেছি, খুব একটা বেশি দেরিও হয়নি। তো এখন আমি চেঞ্জ করে রান্না করব, তারপরে তো ওই বেলায় যাবো আমাদের বাড়ি। আমরা মানে এই ছোট্ট ছোট্ট চারটে পরোটা নিয়েছি, সে লুচির থেকেও ছোট্ট। তুমি দুটো আমি দুটো, দুজনাই খেলাম।
দুজনে খেলাম।
তুমি উবুড় হয়ে কি দেখছো ওগুলো?
ভেন্ডি তো পাকা গো,
ভেন্ডি যখন কিনতে চাই বেশিরভাগ ভেন্ডি দেখি মাথাগুলো ভাঙা থাকে, মানে সবাই ওরম ভেঙে ভেঙে দেখে, কচি হলে নেয় নালে নেয় না।
এটা কচি। দাঁড়াও, আমি তোমাকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে ভেন্ডিটা ভাঙছে না, এটা কিন্তু পাকা, এটা কিন্তু ভেঙে গেল, এটা কিন্তু খুব পিওর কচি।
হুম হুম ওটা কচি।
তো এর ভেতরে একটা
লাউ, চাল কুমড়ো, ভেন্ডি, ভেন্ডির মাথা ভেঙে নেয় অনেকে।
এই দেখো দেখো তুমি দেখো, এই দেখো,
তারপরে লাউ, চাল কুমড়ো এগুলো নখ বসিয়ে দেখে নেয় কচি কিনা।
হ্যাঁ ও গোটা সবজি শক্ত।
কিছু কিছু সবজি, আলুটাই এমন যে মানে ক্ষত ছাড়া নেওয়া হয়, আলু পটল এগুলো
আলু তো আর ওই পাকা কাঁচা কোনো ব্যাপার থাকে না, আলু আলুই হয়।
না না না, আলু আলুই হয়।
তা যাই হোক, এখন ভেন্ডি নিয়ে এসে
তো কিছু তোমার ওই গেঞ্জিগুলো কেচে দিলাম, বাবাকে চান করালাম, হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে দেবো। তারপরে ওই যে খাসির ছাট মাংস আনা হয়েছে ওটা ধোবো, ভেন্ডি কুটবো, এবার টুকটুক করে রান্নাটা সেরে ফেলি। এগুলোকে কি বলে, বৃত্তিরা ঝাড়াটির মাছ, বৃত্তির মাছ।
বৃত্তির মাছ। হুম,
তো ওর একটা বন্ধুর সাথে ও কি বলবো কথা মুখে বেঁধে যাচ্ছে, ওর একটা বন্ধুর সাথে বৃত্তি পাততে গিয়েছিল, দিয়ে এই যে মাছ সকালবেলায় গেলে অনেক মাছ পেতে, এটা সকাল শেষ হয়ে গেছে তো। এখনই তুললো মাছগুলো?
এখনই তুলবো এটা।
দেখো সব এক সাইজের মাছ। একদিন বৃত্তিতে মাছ পেয়ে নেশা হয়ে গেছে, বলছে কালকে আবার এতগুলো মাছ পাবো।
কালকে এতগুলো মাছ পাবো।
অতগুলো মাছ আর রাখার জায়গা পাবো তো? হাত দিয়ে যে পরিমাণে দেখাচ্ছে, প্রচুর বড়।
আজকে খুব ভালো করে পাতা হয়েছে বৃষ্টি।
কতগুলো মাছ পাবা?
হ্যাঁ, কালকে এতগুলো মাছ পাবো।
হ্যাঁ অতগুলো তোমাদেরও দেবো তাহলে, অত মাছ তো আমরা খেয়ে ফুরাতে পারবো না।
হ্যাঁ, কারণ আজকে খেজুরের বাগড়া ঘাস কেটে ভালো করে বাদ দিয়ে বৃত্তি পাতা হয়েছে। কালকে তো ছাড়া বেড়া করে পাতিয়েছিলাম, তাই অতগুলো মাছ হয়েছে। সকালবেলা চারশো থেকে পাঁচশো গ্রাম মাছ পেয়েছে, আবার এখন পেয়েছি, তাহলে প্রচুর মাছ।
আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তুমি স্নান করে নাও। চলো একবার রান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই।
তুমি স্নান করেছো?
রান্না করে না, আমি স্নান করিনি, করবো। মানে রান্নাগুলো করে আবার ঘরে তুলেও ফেলেছি। দেখো তরকারিটা কি সুন্দর কালার এসছে। তবে তরকারিটা আজকে খাওয়া ভালো করে যাবে কি জানা নেই, কারণটা বলছি দাঁড়াও। আর এই যে মাছটা ভাজা, আর এই হচ্ছে ঢেঁড়স ভাজা। আমার বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে এখান থেকেই। তো বিষয়টা হচ্ছে আমি যখন তরকারিটা এরকম করে ধরে নিয়ে আসছি, আমি ঠিক বুঝতে পারিনি ওপরে গাঁথাগাঁথির কাজ চলছে তো, এক খাবলা এক খাবলা না মানে সে ছিটে ছিটে মতো মশলা এসে পুরো তরকারির ওপরে পড়লো। আমার গায়ে তো পড়েছে, তরকারিতেও পড়েছে, কিন্তু খেতে গিয়ে বুঝতে পারা যাবে যে বালি বালি হলো কিনা।
একটু হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ বাবা ভাবলেই কেমন লাগছে। ধরো এই খাসির ফুলকো চর্বি হাড় চিবাতে গিয়ে যদি দাঁতে বালি পড়ে, করকরে ওই নদীর বালি, দাঁত পুরো শেষ।
ও আমাকে বলল তুমি শাড়ি পরে রেডি হয়ে নাও, আমি তোমাকে নামিয়ে দিয়ে আসছি। দিয়ে বেশ খানিকক্ষণ রেডি হয়েছি, ঘরেই ছিলাম। দিয়ে ঘরে ভালো লাগছে না, ভাবলাম বাইরে এসে বসি, ও আসলে নিয়ে যাবে। মা বলছিল তুমি সেজে রয়েছো, আমার ছেলে কোথায় গেল? আমি বললাম ও তো এটাই করে, যেখানে যায় একটু টাইম নেয়। তো কালকে রাত্রে মাথায় সোহিনী তেল দিয়ে দিয়েছিল, আজকে ভেবেছিলাম শ্যাম্পু করবো, দিয়ে আবার কি মনে হলো, ভাবলাম থাক যাচ্ছি তো সেই মায়ের কাছেই, এ তো আর বিয়ে বাড়ি যাচ্ছি না, তো মাথায় শ্যাম্পু করে এখন আর দরকার নেই। দেখো বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছি, চলে এসেছি বারান্দায়। তো বারান্দায় চলে এসেছি, এখনও আসেনি। ঘড়িতে দেখো পাঁচটা বাজতে চললো, তো দেখি কখন আসে। আর মা তো বারবার বলেই যাচ্ছে কখন আসবে কখন আসবে, তুমি কখন থেকে রেডি হয়ে রয়েছো। আর আজকে এই বেলায় যাওয়ার কারণ একটাই যে রাত্রে থাকবো। আসলে সকালবেলায় রান্না বান্না গোছগাছ করে দিয়ে যেতে অনেকটা লেট হয়ে যায়, তারপরে খাওয়া দাওয়া করে আবার আমাকে আনতে চলে আসে। তো সেই কারণে ভাবলাম আজকে সেরে সুরে দিয়ে যাই, আজকের দিনটা থেকে কালকে সকাল সকাল এসে আবার সংসারের কাজকর্ম রান্নাবান্না করব।
মাসির বাড়িতে দেখলাম এই ফুল গাছ, মানে মাসি এখান থেকেই নিয়ে গেছে, দিয়ে ফুল হয়েছে কি সুন্দর।
হ্যাঁ, ডাল এইটুকুনি ডাল নিয়ে গেছে। আমরা দেখেছিলাম করিয়ে এসছে।
হ্যাঁ গাছটা ফুল হয়েছে, পাঁচ ছটা করে ফুল হচ্ছিল। বাচ্চাগুলো তোলে না ফুলগুলো। কি রে বলো, ভালো আছিস? হ্যাঁ ঘুমাচ্ছিলি নাকি? আমি তো সেই সকালবেলায় এসেছি, তুই তো আমাকে দেখতেই পেলি না।
একটাও নেই ফুটা।
হ্যাঁ এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, এদের শাড়ি পরে নিয়েছি।
বলছে এই মাত্র আসলাম, বুঝতে পারে।
সকালবেলা এসেছিলাম তো,
সকালবেলা একবার এসেছিলাম, মানে বসিও নি, মা বাজারে গেছিল, চলে গেছি দিয়ে। মা মনে হয় চা বসালো, এসে বসছিলই না। আর মানে আমি বললাম আসো একটু বসো। এটা কিন্তু আমার বন্ধুদের খুব একটা বড় প্রশ্ন যে সাধন দাস শ্বশুর বাড়ি গিয়ে থাকে না, তাই তো?
মোটেই থাকে না। আমি আগেও বলেছি, এখনও বলেছি, আমার ভালো লাগে না, কারণ আমি কখন বাড়ি যাবো কখন বাড়ি যাবো এরকমই করি।
মোটেও থাকে না। কিন্তু আমার মাসির বাড়ি গিয়ে ওরা আবার নাকি আসতেই ইচ্ছা করে না, বলে কোথা দিয়ে যেন দিনটা চলে যায় বোঝাই যায় না।
একদম ঠিকই বলেছে।
আসলে মাসির বাড়িতে আমার দুটো বড় বড় বোন আছে, তো ওর গল্প করার সঙ্গী আছে। আর এই বাড়ির বোনটা তো ছোট, এ বাড়ির বোনটা বড় হোক তারপর এখানেও থাকতে ইচ্ছে করবে।
এবারে বোনটা তোমার যখন বড় হবে তখন আমাকে লাঠি নিয়ে আসতে হবে, ঠিক আছে?
তা ঠিক, এই বাড়ির বোনটা বড় হলে তোমাকে লাঠি নিয়েই হাঁটতে হবে।
তাহলে
আর ওই বাড়ির বোন দুটোর সাথে এত মজা গল্প হয়, তোমার সময় কোথা দিয়ে চলে যায় কেউ বুঝতেই পারে না।
টাইমটা পাস হয়ে যায়, ভালো লাগে।
হুম,
তার জন্য ওখানে গিয়ে ছ সাত দিন থাকবো।
আর এখানে এসে ছ মিনিটও থাকতে ইচ্ছা করে না।
এখানে ছ মিনিট বাড়িতে ঢুকতে চাই না, জিজ্ঞাসা করো।
তাহলে ওটা আমার মায়ের ভুল, আমার দুটো বোন থাকলে তার বড় জামাই থাকতো।
ও তো আমাকে নামিয়ে দিয়েই চলে যাচ্ছিলো, আমার মা জোর করে বসালো, বললো আরে একটু চা তো খেয়ে যাও। ওই জন্য মা দেখো কি তাড়াতাড়ি করে দুধ গুলছে, মানে ও এতটাই অস্থির অস্থির করে বসতে চায় না এসে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে চা বানিয়ে দিচ্ছে। জামাই এসছে খালি মুখে চলে যাবে, আর অন্য কিছু খাবার দিতে চাইছিল, বলছে মনা ডিমের অমলেট করে দিই। ও আমাকে বলছে কি যে আমার গলা পেট বুক জ্বলছে, আস্তে আস্তে বলছিল। আমি বললাম গ্যাসের ওষুধ কিনে তারপরে বাড়িতে যেও। ওই জন্য আমি বললাম যে মা চাই দাও আর অন্য কিছু দিও না।
মা কি বালিশের কভারগুলো আমার জন্য লাগিয়েছো?
হ্যাঁ, এগুলো সব আমার মায়ের জন্য, এগুলো সব আমার মায়ের জন্য করেছি সব।
বাপরে, কতদিন পর থাকছি বলো।
আমার আমার এই যে আমি আজকে দোকান বন্ধ রেখেছি, আমার মেয়েটার কাছে থাকবো, মেয়েটাকে ধরে থাকবো, আমার শান্তি, এই জন্য।
যাক, রান্নাটাও তাড়াতাড়ি করে নিয়েছো, ভালো হয়েছে।
রান্নাটা, হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে, ভাতটা একটু পরে বসাবো।
দোকানে খুব একটা বেশি বিক্রিও নেই, আমাদের দোকানটা খুব মানে কি বলবো বসে গেল লকডাউনের পর যেন বেশি।
না বাবা, বসে গেল একদম। হ্যাঁ, লকডাউনের পর থেকেই এটা হয়েছে।
তার আগে মানে বিক্রি হতো, চলা হতো মোটামুটির ওপর, এখন আর চলেই না।
ভালোই ছিল, চলে যেত, ভালোভাবেই চলে যেত। না।
বেশি কিছু চিবালে আক্কেল দাঁতে ব্যথা হয়, সেই কথা মাথায় রেখে মা প্রেশারে মাংস রান্না করে খিচুড়ি করে ফেলেছে। তো আমি মাকে বললাম এটা নিয়ে কোনো চাপ নেই, ভালো খাবো বরঞ্চ। মা বারবার এক কথা বলেই যাচ্ছে, যা মাংসটাকে গলিয়ে ফেললাম। তো দেখো রাত প্রায় দশটা বাজে আর আমি খেতে বসে পড়েছি। আমি না, আমার মা দিদা সবাই খাচ্ছে। আর খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করে দেব। তো তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।